পাক-ভারত উত্তেজনা প্রশমনের পথে, যুদ্ধ নয়, শান্তির বার্তা। সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছালেও উভয় দেশ এখন যুদ্ধ নয়, বরং শান্তিপূর্ণ সমাধানের দিকে অগ্রসর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব সম্প্রদায়ের চাপ, অর্থনৈতিক বাস্তবতা এবং পারমাণবিক সংঘাতের ঝুঁকি সব মিলিয়ে দুই দেশই কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে। উত্তেজনার সূচনা, পাহেলগাঁও হামলা ও প্রতিক্রিয়া। 22 এপ্রিল 2025-এ জম্মু ও কাশ্মীরের পাহেলগাঁওতে এক সন্ত্রাসী হামলায় 26 জন হিন্দু পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীগুলোকে দায়ী করে এবং পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়, যার মধ্যে ইন্দাস জল চুক্তি স্থগিতকরণ, কূটনৈতিক সম্পর্ক হ্রাস এবং সীমান্ত বন্ধ করা অন্তর্ভুক্ত। সীমান্তে সংঘর্ষ ও সামরিক পদক্ষেপ। 24 এপ্রিল থেকে সীমান্তে গোলাগুলি শুরু হয়, যা 7 মেতে ভারতের অপারেশন সিন্দুর মাধ্যমে চূড়ান্ত রূপ নেয়। ভারত দাবি করে এই অভিযানে তারা পাকিস্তানে অবস্থিত জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করেছে। অন্যদিকে পাকিস্তান এই হামলাকে অযৌক্তিক আগ্রাসন বলে অভিহিত করে এবং পাল্টা প্রতিক্রিয়া জানায়। আন্তর্জাতিক চাপ ও শান্তির আহ্বান। এই উত্তেজনার প্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উভয় দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, বর্তমান পরিস্থিতি গুরুতর উদ্বেগের বিষয়। আমরা উভয় দেশকে সরাসরি সংলাপে অংশ নিতে এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজতে উৎসাহিত করছি। এছাড়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদও উভয় দেশকে উত্তেজনা প্রশমনের জন্য সংলাপে বসার আহ্বান জানিয়েছে। অর্থনৈতিক বাস্তবতা ও শান্তির প্রয়োজনীয়তা। যুদ্ধের সম্ভাবনা উভয় দেশের অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। মুডির মতে পাকিস্তানের অর্থনীতি এখনও 2023 সালের সংকট থেকে পুরোপুরি পুনরুদ্ধার করেনি এবং ভারতের ক্ষেত্রেও যুদ্ধের খরচ রাজস্ব ঘাটতি বাড়াতে পারে। শান্তির পথে সম্ভাব্য অগ্রগতি। যদিও উভয় দেশের মধ্যে উত্তেজনা রয়েছে, তবে সাম্প্রতিক সময়ে কিছু ইতিবাচক পদক্ষেপ লক্ষ্য করা গেছে। উভয় দেশই সরাসরি সংঘর্ষ এড়িয়ে কূটনৈতিক সমাধানের দিকে মনোযোগ দিচ্ছে। বিশ্ব সম্প্রদায়ের চাপ এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় ভারত ও পাকিস্তান এখন শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রসর হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে।
উপসংহার। বর্তমান পরিস্থিতিতে যদিও সীমান্তে উত্তেজনা রয়েছে, তবে উভয় দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা কম। আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক বাস্তবতা এবং পারমাণবিক সংঘাতের ঝুঁকি বিবেচনায় ভারত ও পাকিস্তান শান্তিপূর্ণ সমাধানের দিকে অগ্রসর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে কূটনৈতিক সংলাপ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব।